নমস্কার, আপনারা দেখছেন WB news. এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবছর মাধ্যমিকের আগেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। 27শে এপ্রিল থেকে 6ই মের মধ্যেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের প্রবল সম্ভাবনা। লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে, সেই আবহে বিজেপিকে হুঁশিয়ারি দিলেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদী যে 400 পারের স্বপ্ন দেখছেন তা পূরণ হওয়া তো দূর, বরং বিজেপিকে 440 ভোল্টের ঝটকা খেতে হবে বলে হুঁশিয়ারি দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে 440 ভোল্টের ঝটকা দিয়ে ভোট বাক্সে বোতাম টিপে তৃণমূলকে ভোট দিতে আহ্বান জানান তিনি। শুক্র, শনি ও রবিবার তীব্র থেকে তীব্রতর গরমের চরম সতর্কতা জারি দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। হাওড়া, হুগলি জেলায় সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 44 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান জেলায় তাপমাত্রা পৌঁছতে পারে 46 ডিগ্রি সেলসিয়াস।